একটি গাছ একটি প্রাণ। আজকে মূলত আমাদের প্রতিবেদন পথ চলতি মানুষকে সঙ্গে নিয়েই আজকের প্রতিবেদন। তাপমাত্রা, আমরা আজ গরম অনুভব করছি। এসির সাহায্য নিয়ে আজ আমরা ঘরবন্দি। কিন্তু আমরা কি ভেবেছি আজ যে তাপমাত্রা 40-45 প্রায় ছুঁই ছুঁই ভারতবর্ষে, আগামী দিনে এই 40 থেকেই 60-এ অর্থাৎ 60 ডিগ্রি সেলসিয়াসে পরিণত হবে তাপমাত্রা। তখন মানুষ কত এসির সাহায্য নেবে? মূলত গবেষকরা বলছেন যে মেন হচ্ছে গাছ, বৃক্ষ। দিন দিন বৃক্ষ কমে যাচ্ছে। সমীক্ষা অনুযায়ী বলছে এখনও 500 হাজারেরও বেশি গাছ লাগানো প্রয়োজন দিকে দিকে, পাড়ায় পাড়ায়, রাস্তাঘাটে। কিন্তু গাছ দিন দিন কমে যাচ্ছে, কমে যাচ্ছে জল, জলের শূন্যতা দিন দিন বাড়ছে। আমরা আমাদের চ্যানেলের মুখোমুখি দুজন অতিথিকে পেয়েছি, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। দাদা, আমরা তাপ কেমন অনুভব করছি?
হ্যাঁ, ভালো গরম।
গরম ভালো।
হুম।
এর আশা করি আপনি আমার থেকেও বয়সে বেশি। বিগত 5 বছর আগে কি এরকম গরম লাগতো?
না না না।
লাগতো না। তাহলে মূল কারণ কি বুঝতে পারছেন?
মূল কারণটা হচ্ছে জলবায়ু পরিবর্তন প্রথমে একটা কারণ। আর দিন দিন গাছের সংখ্যা কমছে। তাই আমরা মনে করি যে যত তাড়াতাড়ি বৃক্ষরোপণ আমরা করতে পারবো, এই জলবায়ু পরিবর্তনটা আমরা রুখতে পারবো, গরমটাকে আমরা রুখতে পারবো।
মানে আপনিও চাইছেন যে লাগানো প্রয়োজন।
গাছ গাছ লাগানো অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রতনপুর।
আপনার নাম?
MD Abu Bakkar Alam.
আপনি আপনার এলাকাতে কি এরকম গাছ বৃক্ষরোপণ হচ্ছে?
না, সেরকম চোখে পড়ছে না। সরকারি যেটুকুন উদ্যোগ আছে সেটা লোক দেখানো, বাস্তব কিন্তু নয়।
মানে গাছের প্রয়োজনীয়তার জন্য আজকে, মানে গাছের শূন্যতার জন্য আজকে তাপ বেশি।
হ্যাঁ, কম আছে, কম আছে। সরকারের যেভাবে সচেতনতার দরকার আছে সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার অতিথি রয়েছে, এই যে দাদা, এই যে এখন প্রচুর গরম, আপনি বুঝতে পারছেন কি কারণটা কি বুঝতে পারছেন?
অবশ্যই এখন প্রচুর গরম। এই যে গ্রামগঞ্জে এখন গাছপালা সব মানে কমে যাচ্ছে, তারপর জলে পুকুর যেগুলো নালা সেগুলো মানে ভরাট করে নিচ্ছে, তারপরে জলের মানে ইটা কমে যাচ্ছে, শূন্যতা হচ্ছে, ওই কারণে মানে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে।
শূন্যতা হচ্ছে। আপনার নাম?
আমার নাম MD Golap Hossain, বাড়ি আমার চাঁদপুর মহম্মদপুর গ্রাম।
বাড়ি কোথায় আপনার? ধন্যবাদ। আমাদের দুই অতিথিকে পেয়েছিলাম। আমরা সমীক্ষা অনুযায়ী বুঝতে পারি বা জানতে পেরেছি যে একটি গাছ মানুষ হতে প্রায় 5 বছর সময় লাগে। তাই অতিথিদের মুখ থেকে এবং আমাদের কথা অনুযায়ী মানুষকে বাঁচতে হলে বৃক্ষরোপণ দরকার। সরকারি হোক, বেসরকারি হোক, বা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আত্মা যদি তিনি একটা দুটো করে গাছ লাগান, আশা করি এই তাপমাত্রা আগামী দিনে কমে যাবে। নচেত আগামী দিনে বড় ভয়ানক দিন আসছে। আজকে হয়তো এই তাপে আমরা দাঁড়িয়ে রয়েছি, আগামী 5 বছর পর হয়তো এই তাপ, এই গরমে হয়তো রাস্তায় দাঁড়িয়ে থাকানো যাবে না। কজন মানুষ এসি ব্যবহার করতে পারবে? চলুন না গাছ লাগাই, সকলে আমরা যেন বৃক্ষরোপণ করি। আজকের প্রতিবেদন, এই প্রতিবেদন দেখার পরে আপনারা প্লিজ আপনার আশেপাশে যেখানে খুশি আপনার ইচ্ছে মতো, আপনার সন্তানের মতো একটি গাছ আপনি লাগান। একটি গাছ একটি প্রাণ। অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রজন্মকে বাঁচাতে আজই বৃক্ষরোপণ করুন।
তুলতে এখন আপনার নতুন সাথী SR enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
SR enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone 7908005523।
এবং 70034792 7।